সিরামিকের পিন হোল্ডার খামারি ভাইয়েরা যারা নিচ্ছেন বুঝতে পারতেছেন, এটা আমাদের এক ভাইয়ে অর্ডার করা। এটি সহজে নষ্ট হয় না, গরম হলেও গলে যায় না, পুড়ে যায় না। এই ধরনের হোল্ডারগুলো সুবিধা হচ্ছে এটি। তো এটা যেহেতু সিরামিকের, এখানে পুড়ে যাওয়ার ভয় নাই, নষ্ট হওয়ার মতো আসলে এরকম কিছু নেই। ভিতরের পিনটা দেখতে পাচ্ছেন, আর এ হচ্ছে বাহিরের অংশ। তা আমরা সবগুলো প্রোডাক্ট সবসময় গুছিয়ে দিতে চাই। কিভাবে দিচ্ছি দেখতে পাচ্ছেন কার্টুনে, যাতে এটা ভেঙে না যায়। এটা দেশের সকল জেলা এবং থানা পর্যায়ে পৌঁছে যাচ্ছে, প্রত্যেকটা থানা সদরে হোম ডেলিভারিতে পাঠাচ্ছি। আপনি খামারি হয়ে থাকলে অবশ্যই খামারি পর্যায়ে খামারে পৌঁছে যাবে আপনার এই পণ্যটি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। তো উনি অর্ডার করছে বেশ কিছু প্রোডাক্ট। এখানে যে টিন শিটগুলো দেখতে পাচ্ছেন, আমরা প্লাস্টিকেরগুলো দিয়েছিলাম, প্লাস্টিকের বদলে এখন টিনের শিটগুলো নিয়ে আসছি। তো আসলে এটা অনেকেই শিটগুলোকে অ্যালুমিনিয়াম, তামা, স্টিল এসব বলে থাকে। তা আসলে এগুলো স্টিল না, তামাও না, এটা হচ্ছে সরাসরি টিনই বলবো। সততা হচ্ছে ব্যবসার মেইন মূলধন। তো এটা হচ্ছে টিনের, এগুলো টিন শিটের হয়। তো এগুলো টিনেরই দেখতে পাচ্ছেন। এটা আসলে নতুন, এই জন্য চকচকাচ্ছে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো, খামারি পণ্যগুলো অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের সকল জেলা থানা পর্যায়ে পাঠাচ্ছি। ধন্যবাদ।
Kita bingung ni.
একটি প্রোডাক্টকে গুছিয়ে পাঠানোর জন্য কতভাবে যত্ন করতে হয় দেখেন। আমরা কিন্তু প্রথমে একটা কার্টুন করার পরে আবারও কার্টুন করতেছি, যাতে যেহেতু সিরামিকের, এটা ভাঙলে আর কোনো অপশন নাই নষ্ট হলে ঠিক করার জন্য। ওই জন্য আমরা কার্টুন একটা দেওয়ার পরে আবারও কার্টুন দিয়ে মোড়াচ্ছি, যাতে চাপটা সরাসরি হোল্ডারে গায়ে না লাগে। এক কথায় আমরা প্রোডাক্টটা নিশ্চিন্তে নিরাপদে পৌঁছানোর জন্য যেটুকু করতে হয় সেটুকু আমরা ডাবল কার্টুন দিয়ে ডাবল কার্টুন দিয়ে মোড়াচ্ছি, যাতে প্রোডাক্টগুলো ভালো থাকে। তো অনেক ভাইরা ভাবেন যে আসলে সিরামিকের হোল্ডার মনে হয় কুরিয়ারে দিলে ভেঙে যাবে, নষ্ট হলে এটা দায় কার, এই ধরনের অনেকে প্রশ্ন করেন। তো ইনশাল্লাহ এখানে ভাঙার মতো কোনো অপশন নাই, কারণ দেখতেই পাচ্ছেন যে কার্টুন একটার উপরে আরেকটা দেওয়া হচ্ছে। ডাবল কার্টুন দেওয়ার উদ্দেশ্য এটাই যে প্রোডাক্টটা যাতে নিশ্চিন্তে আপনাদের হাতে পৌঁছে যায়।
পুরো প্যাকেটটা মোড়ানো শেষে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের যে একটা মেমো নাম্বার বা সিএন নাম্বার দেখাই, তো এটা স্টেড ফাস্ট কুরিয়ারের সিএন নাম্বার বা মেমো নাম্বার। এটা দিয়ে আপনার প্রোডাক্টটি কোথায় আছে সেটা স্টেড ফাস্ট কুরিয়ার অ্যাপস থেকে সহজে দেখা যায়, ওই জন্য এটা লাগানো হয়। তো এই হচ্ছে প্রোডাক্ট বুকিং, এরকমই হয়। ছোট প্রোডাক্টের ক্ষেত্রে আমরা এভাবে প্যাকেটিংগুলো করি, যে দেখতে পাচ্ছেন এখানে আর একটা আছে, এদিকে একটা আছে, আর এটা আছে। আর আমাদের কোয়েল পাখির ডিমের ট্রে যেগুলো যায় এগুলো হচ্ছে সেটা।